গ্যারান্টি।
মিষ্টি আর কি লাল মিষ্টি আর কি বাইলা,
লাল মিষ্টি মধু। বাইলে আল্লাহ পাক জানে, বাইলা কথা বলতেন, বাইলা মালা বৈশাখ মাসে খাইবেন, এখনো তরমুজ পাকে নাই।
ওটা কিন্তু বাইলা ছিল না, বাইলা দেন। তাহলে আপনি ভাইরাল হইলেন কি করে?
বাইরে লাল মিষ্টি, লাল মিষ্টি,
রসমালাই, রসমালাই তরমুজ, রসমালাই তরমুজ ওইটা সাইজ হইতে হবে কিন্তু, ওই সাইজে হইতে হবে।
রসমালাই, রসমালাই কাটবো? এই মাপ দাও। না না, একটু বড় দিছি, বাসায় গেলে বাগে পাইবেন না।
আর একটু বড় দিছেন কেন?
তিনশো তিরিশ টাকা, তাহলে ওটা হলো দুইশো সত্তর টাকা।
মধু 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 হইব,
পঞ্চাশ টাকা বেশি।
মামা বেশি আরেকটু ছোট দেন, আপনিও চান তো আমার ছেলে।
আর ছোট ভালো হইব না মাল, মাল ভালো হইব না, ছোট মাল ভালো হইব না, টাকার দিকে তাকায়েন না।
আপনি দিবেন?
এরা এরা মধু হইব, মধু মধু মধু। দিতে এ মালা দিয়া লই।
আচ্ছা আপনি কাটেন। রোজা রাখতে দেখে আপনার মধু দেখতে পারলাম না। সেটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি এই যন্ত্র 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 কি আপনি কিনছেন নাকি?
হ্যাঁ, যন্ত্রের ভিতর রং দিছি, রং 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 দিছি, রং।
না সাদা দেখতেছি।
ভাই মানুষ টাকা রয়েছে অনেক, খালি দিতে কার্ডের আর দেন, খালি কার্ডের আর দেন, মানুষ টাকা রয়েছে দেখছেন না?
টাকা কি আপনি
তোর সমস্যা কি?
সমস্যা কি?
তোর সমস্যাটা কি? মধু মধু, এটি হলো পদ্মার ইলিশ মাছ, ইলিশ মাছ।
আচ্ছা কাটেন দেখি আপনার কি ইলিশ।
এই ছুরি উল্টা।
একটা সাদা হইলেও তো হয়।
একটা সে মালা সাদা পাইনি, একটা মাল। শিউরে কাটে দেখি সাদা কাটে। ওই কিরে, ওই
ওই কিরে, ওই কিরে, মাল কাটলে আমার ঘুমায়।
ঘুমায় পড়ে।
ওই কিরে, মধু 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 মধু, ওইটার মতো টকটকা লাল।
এটা কিন্তু ওইটার মতো লাল না, দেখি
এই যে ভাঙ্গা গেছে, এই যে ভাঙ্গা গেছে।
ভাঙলে হবে কি?
না না না, আমি তোর চিনি।
এই জায়গাটা সাদা, এই যে এখানে তো সাদা,
এই সাথে যে ভাঙ্গা গেছে, এই যে এই যে এই যে এই যে এই যে।
নিয়ে আসেন তরমুজে।
আল্লাহ মাহবুব জানে, আল্লাহ জানে।
ভেতরে রং দেওয়াই থাকে আগে, উনি ইনজেকশন পুশ করে নিয়ে আসে।
ভুল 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 ভুল, সবাই তোর চিনে না। আমি ছোটবেলা থেকে তোর মধ্যে ব্যবসা করি।